আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে আমি আজকে গরুর কিমা নিয়েছি। এখানে তিনশো গ্রাম গরুর মাংসের কিমা কিমা করে নিয়েছি। এই কিমা দিয়ে আমি কিমা রোল বানাবো, গরুর মাংসের কিমা রোল। সেজন্য আমার এখানে কিমা লাগছে তিনশো গ্রাম নিয়েছি আমি। এখানে দুটো আলু দিয়েছি, বড় সাইজের দুটো আলু দিয়েছি। আরও কি কি দিব দেখবেন। দেখেন আমি এখানে শুরুতে লবণ দিয়ে দিচ্ছি, লবণ লাগবে আমার এখানে অনেকগুলা। আমি এখানে এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আরব কান্ট্রির মানুষে হলুদ গুঁড়া খায় না, এরপরও আমরা তো বাংলাদেশি মানুষ, আমরা খাই। এই যে এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি অনেকগুলা, কাবাব মশলা, গরম মশলা সবগুলা। এখানে আমি যেহেতু রোল বানাবো সেহেতু আমি এখানে অনেকগুলা বেশি করে দু চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি কালারের জন্য। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তারপরে আমি এখানে দেখেন অনেকগুলো লেটুস পাতা দিয়েছি। আমি এই যে স্পাইসির জন্য মরিচ দিয়ে দিচ্ছি অনেকগুলা, শুকনো মরিচ, ভাঙা ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি স্পাইসি হবে বলে। তারপরে আমি এখানে এই যে বেসন দিয়ে দিচ্ছি অনেকগুলা বেসন, চার চামচের তিন চামচের মতো। এখানে বেডগ্রাম দিয়ে দিচ্ছি, এগুলো আমার নিজের বানানো বেডগ্রাম, বেডগ্রাম দিয়ে দিচ্ছি, দিয়ে মাখাইয়ে নিচ্ছি। এখানে এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, চার চামচে তিন চামচ কর্নফ্লাওয়ার, তাহলে রোলটা রোল কাবাবটা খুব ভালো আসবে। এখানে এগুলো আমি মিশিয়ে নিব। দেখেন আমি এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল দিয়ে দিচ্ছি অনেকগুলা। এগুলা দিয়ে আমি ভালো করে মাখাইয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে বেটারটা হয়ে গেছে খুব সুন্দরভাবে, একদম লাসা লাসা বেটার হয়ে গেছে। আমি এই যে এভাবে একটা রোল বানিয়ে নিব, গরুর মাংসের কাবাবের রোল। এটা কতটা মজা, কতটা টেস্টি, একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ মজা। আপনার যেভাবে ভালো লাগে সেভাবে শেপ দিবেন। আমি এইভাবে বানাবো, এভাবে শেপ দিব, এভাবে করে একটু হাত দিয়ে চেপে নিব, ব্যাস হয়ে গেছে। এভাবে আমি সবগুলাকে এভাবে রোল বানিয়ে নিব। দেখেন আমার সবগুলা রোল বানানো হয়ে গেছে। আমি এখন একে একে সবগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি একটা ফ্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে রোলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো রোল আমি একসাথে দিয়ে দিব, কারণ আমার কড়াইটা অনেক বড়। আপনারা এভাবে বানাবেন, ঈদ স্পেশাল, ঈদের সময়ে বানাবেন, বানিয়ে সবাইকে নিয়ে খাবেন, খাওয়াবেন। যেহেতু এটা গরুর কোরবানির ঈদ, গরুর ঈদ, গরু এইভাবে আমি সবগুলাকে ভেজে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা লোভনীয়, দেখলে খেতে ইচ্ছে করতেছে। এভাবে বানাবেন, দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে এভাবে বানালে। আমি সবগুলাকে এক একে সবগুলাকে এভাবে তুলে নিব। কতটা মজা, কতটা টেস্টি। আপনারা এভাবে বানাইয়ে একবার খেলে আর গরুর মাংস আর এভাবে রান্না করে খাবেন না, শুধু এভাবে কাবাব রোল বানিয়ে খাবেন। আমি একে একে এভাবে সবগুলাকে তুলে নিব। দেখেন এই যে সবগুলা তুলে নিব।
দেখেন আমার সবগুলা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আমি আস্ত রসুন, দুই কোষ আস্ত রসুন আর চার পাঁচটা লাল কাঁচামরিচ এগুলাকে থেতো করে নিয়েছি। এখন আমি এখানে কি দিব দেখেন, এটা সস। আপনি এই সস দিয়ে কাবাবটা খাবেন, এই রোলটা খাবেন। এই যে আমি সরিষার তেল, মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এখানে। এভাবে আপনি এখন ডুবিয়ে চুবিয়ে খাবেন, খুব মজা করে এভাবে।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন ঈদে স্পেশাল। আপনারা ঈদের সময় এগুলা বানিয়ে মেহমান আপ্যায়ন করতে পারবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেলটা অন করে দেবেন। আপনারা আমাদের ভিডিওটা পুরা দেখবেন। আপনারা সবাই এভাবে বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।